আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে যা ঘটেছে, ডিম নিক্ষেপ, ধাক্কাধাক্কি, অশ্রাব্য স্লোগান, নারী নেত্রীর সঙ্গে অসৌজন্যতা, এসব মোটেই ছোটখাটো তুচ্ছ ঘটনা নয়। এই দৃশ্য আসলে তিনটি স্তরের ব্যর্থতার প্রতিচ্ছবি। এক, রাষ্ট্রীয় ও কূটনৈতিক প্রস্তুতির দুর্বলতা। দুই, দলগুলোর ডায়াসপোরা রাজনীতিকে নিরাপদ ও শালীন রাখার অক্ষমতা। আর তিন হচ্ছে আমাদের অভ্যন্তরীণ দ্বন্দ্বকে বিদেশের জনপরিসরে রপ্তানি করবার অনভ্যাস। আপনার দেয়া মাঠ পর্যায়ের বয়ান বলছে, প্রোটোকলের ফাঁকফোকর, ছিন্ন সমন্বয় আর প্রতিপক্ষের আগাম মোবিলাইজেশনের সুযোগই অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকার দুঃখ প্রকাশ করেছে, নিরাপত্তা জোরদারের কথাও বলেছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, United Nations General Assembly U N G A সপ্তাহের মতো হাই ঝুঁকির সময়ে কেন এই বেসিকগুলো ঠিকঠাক হলো না? ইউএনজিএ মৌসুমের মৌসুমে নিউ ইয়র্কে মোটরকেড, রাস্তা বন্ধ, ভারী পুলিশি ঘেরাও, এমনকি ড্রোন টহল পর্যন্ত থাকে। মানে এটাই সেই সময় যখন মাঠে ছোট ভুলও বড় বিপর্যয় ডেকে আনে। জেএফকে বিশেষ করে টার্মিনাল চার হচ্ছে এমন এক ল্যান্ড সাইড স্পেস যেখানে সাধারণ যাত্রীর ভিড়, গাড়ির আনাগোনা, ফটো ভিডিও সবই একই সঙ্গে চলে। টার্মিনালের নিজস্ব আচরণবিধি আছে, রাস্তায় নো স্ট্যান্ডিং নীতি, নির্দিষ্ট ড্রপ অফ পিক আপ নিয়ম, আর ভেতরেও বাইরে চলাচলের শৃঙ্খলা। এই লজিস্টিক বাস্তবতা মাথায় না রাখলে যে কেউ সহজেই কাউন্টার মোবিলাইজেশনের মুখে পড়তে পারে। অতীতেও আমরা দেখেছি জেএফকেতে রাজনৈতিক ইস্যুতে বিক্ষোভ হলে টার্মিনাল অ্যাক্সেস বা এয়ার ট্রেন চলাচলের সাময়িক বিধিনিষেধ দেওয়া হয়েছে। অর্থাৎ এয়ারপোর্ট কর্তৃপক্ষ এমন পরিস্থিতি প্রত্যাশা করেই কন্টিনজেন্সি প্ল্যান ধরে রাখে। প্রশ্ন হলো, আগে ভাগে কি আমাদের মিশন কনসুলেট সেসব পরিকল্পনার সঙ্গে নিজেদের প্রোটোকল ম্যাচ করেছিল? কেবল জেএফকে বা ইউএন সদর দপ্তরের আশপাশেই নয়, ইউএনজিএ সপ্তাহে সিটি ওয়াইড নিরাপত্তা স্তর বাড়ে, এমনকি টেলিকম নেটওয়ার্ক ও সাইবার ঝুঁকিও বিশেষ নজরদারির আওতায় আসে। ঠিক এই সপ্তাহেই মার্কিন কর্তৃপক্ষ নিউ ইয়র্ক ট্রাই স্টেট এলাকায় বিপুল সংখ্যক সিম সার্ভার ও সিম কার্ড জব্দ করবার খবর দিয়েছে। উচ্চ পর্যায়ের নিরাপত্তা ঝুঁকি ঠেকাতে এটা ছিল গেম টাইম অপারেশন। এসব তথ্য প্রমাণ করে শহরটা ওই সময়ে হাই অ্যালার্ট, এখানে যে কোনো রাজনৈতিক শোডাউনের ঝুঁকি বহুগুণ। তাই রাষ্ট্রীয় অতিথি দল, বিরোধী নেতৃবৃন্দ, ডায়াসপোরার অ্যাক্টিভিস্ট সবাইকে ঘিরে সিকিউরিটি ও প্রোটোকল হতে হয় জিরো মার্জিন। এখন ঘটনাটার পলিটিক্সে আসি। বয়ানে আছে, প্রধান উপদেষ্টা সরকারি প্রোটোকলে আগেই বেরিয়ে যান, পরে বিএনপি মহাসচিব, এনসিপি নেতারা প্রোটোকল ছাড়া বেরোতেই হামলা, ডিম, গালাগাল সব ঘটে। প্রত্যক্ষদর্শীরাও মিসকমিউনিকেশন ও টাইমিংকে দায়ী করেছেন। এখানে রাজনৈতিক নৈতিকতার প্রশ্ন যেমন আছে, তেমনি কৌশলগত ব্যর্থতার প্রশ্ন আছে। কারণ এমন রিস্ক ল্যান্ডস্কেপে স্ট্যাগার্ড এক্সিট মানেই কেবল সময়ের ব্যবধান নয়, মানে আলাদা রুট, আলাদা করিডোর, আলাদা কাভার এবং আলাদা কন্টিনজেন্সি। আর নারী নেত্রীর সঙ্গে অসৌজন্যতা বা শারীরিক হুমকি, এসব যে কোনো রাজনৈতিক দলের ভাবমূর্তিকে দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত করে। তবে এখানে বলে রাখি, বলে রাখা ভালো যে এই ধরনের ঘটনা পাঁচই যা অগস্টের পর আমরা বাংলাদেশে দেখেছি। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে যখন কোর্টে নিয়ে যাওয়া হয়েছে, তাদের উপরে এই ধরনের জুতা ছোড়া, তাদেরকে কিলঘুষি মারা, এই ঘটনাগুলো আমরা দেখেছি। আমরা দেখেছি একজন প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনারকে কিভাবে জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছে। কাজেই সংস্কৃতি, আমরা তো একই রক্তে মাংসের মানুষ, বাংলাদেশে যা বাংলাদেশের বাইরেগুলো ওই একই কাজ করি। যাই হোক, যে কথা বলছিলাম সেই প্রসঙ্গে আবার যাই। তো এটা বলে রাখা ভালো যে নিউ ইয়র্কের ঘটনার যারা নিন্দা করবেন তাদেরকে আসলে ঢাকায় যেগুলো ঘটেছে সেগুলোরও নিন্দা করতে হবে। আইন কারো নিজের হাতে তুলে নেওয়া উচিত নয়, সেটা আওয়ামী লীগের উচিত নয়, বিএনপির উচিত নয়, জামাতের উচিত নয়, এনসিপিরও নয়। সো নিউ ইয়র্ক পুলিশ বা পোর্ট অথরিটির এয়ারপোর্ট রুলস অনুযায়ী টার্মিনাল এলাকায় শৃঙ্খলা বজায় রাখা এটা আইনগত বাধ্যবাধকতা, আর এ নিয়ে দ্বিমত হবার কোনো কথা নয়। এখানে কূটনৈতিক আইনও স্মরণে রাখা দরকার। Vienna Convention on Consular Relations উনিশশো তেষট্টি যদিও মূলত কনসুলার কর্মকর্তা বা প্রাঙ্গণের সুরক্ষা সংক্রান্ত, গ্রহণকারী রাষ্ট্রের সিকিউরিটি দায়বদ্ধতার কাঠামো দেয়। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের গাইডলাইনও জানায়, কনসুলার পরিবেশে ইমিউনিটি সীমিত হলেও প্রোটেকশন ও কোঅর্ডিনেশন ইস্যুতে স্থানীয় কর্তৃপক্ষের ভূমিকা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আগাম ঝুঁকি মানচিত্র তৈরি, হট স্পট ডি-এসকালেশন আর বিরোধী গ্রুপের সঙ্গে টাইম সেপারেশন, এসব কূটনৈতিক মিশনের চাওয়ায় স্থান পেতেই পারে এবং স্থানীয় কর্তৃপক্ষ তা বিবেচনায় রাখতে বাধ্য। এই প্রত্যাশাটা মেটাতে হলে আবার আমাদের পক্ষ থেকেও অপারেশনাল পেশাদারিত্ব দেখাতে হয়। ডায়াসপোরা রাজনীতির জায়গাটা এখানে সবচেয়ে সূক্ষ্ম। বিদেশের মাটিতে প্রতিবাদ, কাউন্টার প্রোটেস্ট, এসব গণতান্ত্রিক অধিকার। কিন্তু airport gate, public safety corridor এবং ভিআইপি ভিভিআইপি মুভমেন্টের সময় কন্ট্যাক্ট প্রোন আচরণ, এগুলো অধিকার নয়, ঝুঁকি।
গত কয়েক বছরে আমরা দেখেছি নিউ ইয়র্কের এয়ারপোর্টে ও রাস্তা বহুবার রাজনৈতিক বিক্ষোভে ঠাসা হয়েছে। কর্তৃপক্ষ তখন traffic diversion, terminal access restriction, এমনকি যাত্রীদের পায়ে হেঁটে চলাচলের ঘটনাও দেখেছে। এই প্রেক্ষাপটে যে কোনো বাংলাদেশি রাজনৈতিক শোডাউনও একই আউটকামে পৌঁছাতে পারে। ক্লিপ ভাইরাল হয়, ইমেজ নষ্ট হয়, আর মূল বার্তা চাপা পড়ে যায়। তাই সব পক্ষের জন্য কিছু খোলা প্রস্তাব, জার্গন ছাড়া, খুবই কাজের ভাষায়। প্রথমত, অন্তর্বর্তী সরকার ও মিশনের জন্য ইউএনজিএ সপ্তাহ মানেই joint command brief, airport authority, N Y P D, secret service যেখানে প্রাসঙ্গিক, এবং প্রাইভেট এক্সিকিউটিভ প্রোটেকশন, সবাইকে একই পেজে আনতে হবে। আগাম রিস্ক ম্যাট্রিক্স বানান, আগমনের সম্ভাব্য সময়, বিরোধী গ্রুপের ঘোষিত প্রোগ্রাম, ডায়াসপোরার অনানুষ্ঠানিক মোবিলাইজেশন, সোশ্যাল মিডিয়ার রিয়েল টাইম ট্রিগার, এসব একসাথে মেলান। স্ট্যাগার্ড এক্সিট মানে কেবল ভিন্ন ভিন্ন মিনিট নয়, ভিন্ন করিডোর, ভিন্ন অ্যাসেট, ভিন্ন কাভার। টার্মিনাল চারের নো স্ট্যান্ডিং রোডওয়ে রুলস, নির্ধারিত পিক আপ পয়েন্ট আর নির্দিষ্ট লেন ম্যানেজমেন্ট, এসব নিজের প্ল্যানে আগেই বসান। ভবিষ্যতের কথা বলছি আমি, যে কোনো পরিস্থিতিতে ভবিষ্যতে ব্রিফ শেষ নয়, ব্রিফ ব্যাক বাধ্যতামূলক। মাঠে যারা থাকবেন সবাই যেন বুঝে নেন কে কখন কোন দরজা দিয়ে বেরোবেন। দ্বিতীয়ত, দলগুলোর জন্য বিএনপি, এনসিপি, জামায়াত, আওয়ামী লীগ সবাই জিরো প্রভোকেশন প্রোটোকল নিন। অর্থাৎ এয়ারপোর্টে স্লোগান নয়, ক্যামেরা ফেসিং হাতাহাতি নয়, নারী নেত্রীদের চারদিকে রিং সিকিউরিটি এবং সম্ভব হলে গেটে কোনো শোডাউনই নয়, সোজা ভেতরে ঢুকে যান। কাউন্টার গ্রুপ এলে ডি এসকালেটেড প্যাসেজ, এমন পূর্ব নির্ধারিত পথ রাখুন যাতে শারীরিক সংস্পর্শের সুযোগই না থাকে। মনে রাখবেন, আধুনিক রাজনীতিতে পাঁচ সেকেন্ডের ভিডিওই ন্যারেটিভ বানায়। ডিম ছুড়লেই জয়, এটা নব্বইয়ের দশকের রাজনীতি, দু হাজার পঁচিশে এটা আত্মঘাতী। বিদেশের মাটিতে আপনি যে ভাষা ভঙ্গিতে কথা বলছেন সেটা আপনার দেশ, আপনার দল, আপনার লিডারশিপের ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করে। তৃতীয়ত, প্রবাসী কমিউনিটি, অ্যাক্টিভ সিটিজেনশিপ ও এয়ারপোর্ট প্যাসেঞ্জার সেফটি দুটো আলাদা জিনিস। আপনি বিক্ষোভ করতে পারেন, কিন্তু এয়ারপোর্ট অথরিটি ও সিটি রুলসের বাইরে গিয়ে নয়। নিউ ইয়র্কে ইউএনজিএ সপ্তাহে শুধু রাস্তা নয়, টেলিকম নেটওয়ার্ক পর্যন্ত উচ্চ সতর্কতায় থাকে। যে কোনো উস্কানিতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিক্রিয়াও জিরো টলারেন্স। আপনার দেশে আপনার মত, বিদেশে সেই মত প্রকাশের পদ্ধতি শিখতে হয়। কূটনৈতিক বার্তার প্রসঙ্গ কিছু কথা।
আমার মনে হয় বলা প্রয়োজন। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে স্বাধীন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে এবং আঞ্চলিক সহযোগিতা ও সার্ক পুনরুজ্জীবনের কথাও আলোচনায়। বার্তা হিসেবে এটা ইতিবাচক, কিন্তু দরজার বাইরে যদি মারামারি বা তুচ্ছ অশালীনতা ঘটে, বার্তার বিশ্বাসযোগ্যতা কমে যায়। এবং একই সঙ্গে আপনি সার্কের পুনরুজ্জীবনের কথা বলবেন, আর খুব জোর গলায় সার্কের কোনো কোনো সদস্যের বিরুদ্ধে আপনি উচ্চ গলায় কথা বলবেন এবং সেই সদস্য যদি শক্তিশালী হয়, সেটা আসলে সার্ক পুনরুজ্জীবনে সহায়তা করবে না। ইউএনজিএ সপ্তাহে মিটিং ডিপ্লোমেসি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ইমেজ ম্যানেজমেন্টও সমান গুরুত্বপূর্ণ। Camera, clip, live stream, tweet thread, tweet বা এক্স থ্রেড যেভাবেই বলি না কেন আমরা, সবই এখন কূটনীতির এক্সটেনশন। তাই মাঠে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে যা যা লাগে সেই সব কিছুর জন্য দায়িত্বশীলতা দেখাতে হবে রাষ্ট্রকে, দলগুলোকে এবং প্রবাসী সমাবেশকারীদেরও। এখানে আরও একটা জটিল বাস্তবতা আছে, দেশের অভ্যন্তরীণ রাজনীতি। আমরা দেখছি বিরোধী দলগুলোর ভেতরকার সমন্বয়ের ঘাটতি নিয়ে সমালোচনা আছে, আবার ক্ষমতাচ্যুত দলের তৃণমূলও দেশে ঝটিকা মিছিল ইত্যাদি নিয়ে মনোবল ফেরাতে চাইছে। অর্থাৎ মাঠের রাজনীতিও প্রচণ্ড ফ্লুইড। এই ফ্লুইডটি যখন বিদেশের মাটিতে প্রতিফলিত হয়, তখন কোনো কাউন্টার ন্যারেটিভ বানাতে সুবিধা পায় প্রতিপক্ষ। তারা নিজেরাই অগোছালো, তারা নিজেরাই উত্তেজনায় নামছে। এই ন্যারেটিভ আন্তর্জাতিক অডিয়েন্সে খুব দ্রুত কাজ করে। ইউএনজিএ এর মতো হাই ভিজিবল উইন্ডোতে তাই কার কি ভাষা, কি পোস্টার, কি ক্লিপ, সব আগে থেকে ভেবে নেওয়া উচিত। এখন দায় প্রসঙ্গে আসা যাক। দায় একমুখী নয়। রাষ্ট্রীয় প্রস্তুতির ঘাটতি ছিল, এটা স্বীকার না করলে চলবে না। মিশন কনসুলেট যদি হাই রিস্ক আগমন হ্যান্ডেল করে, তাহলে joint command, airport authority, N Y D P, private security এদের সঙ্গে লাইন বাই লাইন প্লেবুক থাকতে হবে। একই সঙ্গে যে দলগুলো ভিআইপি ভিভিআইপিদের সঙ্গে ছিলেন তাদের নো এঙ্গেজ প্রোটোকল, নারী নেত্রীর আলাদা কাভার, ক্লিপ রিস্ক এড়াতে বডি ক্যাম, ওভারহেড রেকর্ডিং এসবও ছিল প্রয়োজন। অন্যদিকে যারা ডিম ছুঁড়ে গালাগাল করে, শোডাউন বানালেন, তাদের বুঝতে হবে এটা শক্তি প্রদর্শন নয়, এটা রাজনৈতিক দেউলিয়াত্বের প্রকাশ। আমরা কি শিখলাম? এই অংশটা সবচেয়ে জরুরি। ইউএনজিএ উইকে উইক জিরো মার্জিন। জেএফকে টার্মিনাল চারে কোনো প্রকার রাজনৈতিক শোডাউন নয়। আগাম বুকিংকৃত ভিআইপি সার্ভিস, আলাদা corridor, staggered exit, minimum exposure, terminal রোডে রুলস, পিক আপ ড্রপ অফ নীতিমালা সব আগেই পকেট কার্ডে রেখে দিন। দুই, ডায়াসপোরা কমিউনিকেশনে আগাম জিরো কন্ট্যাক্ট চুক্তি। রাজনৈতিক মতপ্রকাশ থাকবে, কিন্তু এয়ারপোর্ট, হাসপাতাল, স্কুল এই সেফটি সেন্সিটিভ স্পেসগুলোতে নয়। নিউ ইয়র্কে বহুবার দেখা গেছে এয়ারপোর্ট প্রবেশপথ বিক্ষোভে অবরুদ্ধ হলে যাত্রীদের হাঁটতে হয়। এটা কারো কাছে ভালো বার্তা দেয় না। তিন, তথ্য প্রবাহে এক রাগে দুবার কথা নয়। কেউ বলছে আটক হয়েছে, কেউ বলছে হয়নি। এমন কনফ্লিক্টিং ব্রিফই ইস্যুকে বড় করে। ইউএনজিএ উইক মিডিয়া ইকোসিস্টেমে এক লাইন এক সত্য এই নীতি নিন। মিশন, সরকার, দল সবার স্টেটমেন্ট টাইম স্ট্যাম্পড, ভেরিফায়েবল আর ভিডিও অ্যাসিস্টেড করুন। চার, ইমেজ ম্যানেজমেন্ট, প্রসাধন, এটা জাতীয় স্বার্থ। নির্বাচনের প্রস্তুতি, অর্থনীতি, রোহিঙ্গা, আঞ্চলিক কূটনীতি, এসব বড় কথার বিশ্বাসযোগ্যতা তৈরি হয় মাঠে শৃঙ্খলা দিয়ে। ইউএনজিএ উইকে নিউ ইয়র্ক সিটি যখন টোটাল সিকিউরিটি মোডে থাকে, তখন আপনার সামান্য অগোছালতাও বড় ছবিতে দাগ কাটে। এটা মাথায় রাখুন। পাঁচ, নারী নেত্রীর সুরক্ষা আলাদা করে ভাবুন। রাজনৈতিক প্রতিপক্ষের অশোভন আচরণ কেবল ফৌজদারি ঝুঁকি নয়, আন্তর্জাতিক ন্যারেটিভ রিস্কও। উইমেন ইন পলিটিক্স ইস্যুতে বাংলাদেশকে ইতিবাচক আলোয় রাখতে হলে মাঠে জিরো টলারেন্স বাস্তবায়ন জরুরি। সিকিউরিটি রিং, শর্ট করিডোর আর গাড়ি টু ডোর ট্রানজিট। ছয়, যারা ডিম ছুড়লেন, গাল দিলেন, তাদের উদ্দেশ্যে খুব সরল কথা। আপনি যাকে হেয় করতে চান, শেষমেশ সেই ক্লিপটাই আন্তর্জাতিক মিডিয়ায় আপনাকে রিপ্রেজেন্ট করে। ডায়াসপোরায় রাজনৈতিক মত প্রকাশের শালীনতা রক্ষা করা, এটা দলের প্রতি আনুগত্য নয়, দেশের প্রতি দায়বদ্ধতা। অবশেষে সামনে কি আমরা যেমনটা দেখছি, অনেকেই বলবার চেষ্টা করছেন নির্বাচন ও গণতান্ত্রিক ট্রানজিশনের প্রসঙ্গ এবং আন্তর্জাতিক আলোচনার মূলধারায় ইউএনজিএ উইক এই বার্তা পাঠানোর সেরা জায়গা। কিন্তু বার্তা কেবল মিটিং রুমে দেওয়া যায় না, বিমানবন্দরের ফুটপাতেও দিতে হয়, শৃঙ্খলা, ভদ্রতা, পেশাদারিত্ব দিয়ে। নিউ ইয়র্কের জেএফকেতে ঘটনাটা আমাদের শিখিয়ে দিল, কথার চেয়ে প্রস্তুতি বড়, বিরতির চেয়ে সমন্বয় শক্তিশালী, আর রাজনীতির শক্তি দেখাতে হলে ডিম রাজনীতি নয়, পেশাদার রাজনীতি দরকার। আমরা যদি সত্যি নতুন পথ চলা বলতে কিছু বুঝি, তবে আজ থেকেই নিয়মগুলো লিখে ফেলি। ইউএনজিএ সপ্তাহে কোনো শোডাউন নয়, জেএফকেতে জিরো কন্ট্যাক্ট, নারী নেত্রীর জন্যে ring security, time slotted, corridor separated exit, এক লাইনের সত্যভিত্তিক ব্রিফ, আর ডায়াসপোরার কাছে অনুরোধ, ভাষা নরম রাখুন, মাথা ঠান্ডা রাখুন, দেশের মুখ উঁচু রাখুন। কারণ শেষ কথা, জাতির ইমেজ কেবল বিলবোর্ড বা প্রেস নোটে গড়ে ওঠে না, গড়ে ওঠে ক্যামেরার পাঁচ সেকেন্ডে। নিউ ইয়র্কের ফুটপাতটা যেন আর কখনো বাংলাদেশের ট্রেলার না হয়।